আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে চাল কুমড়া পাতার বড়া। আর এই বড়াটা এমন কোনো লোক নাই যে খেতে ভালোবাসে না। সন্ধ্যাবেলায় চায়ের সাথে বাকি গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। চলে যাব চাল কুমড়া পাতা আনতে। আর বন্ধুরা, এতটাই পরিমাণে এই সুন্দর জায়গাটা মামার বাড়ি থেকে নিয়ে আসবো বেশ কিছুটা পরিমাণে চাল কুমড়া পাতা। এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে মুসুরির ডাল আর এক মুঠ পরিমাণে পোলাওর চাল, বাকি আতপ চালও দিতে পারেন। চাল আর ডালটাকে কিন্তু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। চাল আর ডালটাকে বেশ ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে এগুলোকে কিন্তু আমি এখন শিলপাটায় বেশ ভালো করে বেটে নিব। একবারে কিন্তু মিহি পেস্ট তৈরি করব না, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এই বড়াটা যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে, এতটাই পরিমাণে মজার হয়। বানানো কিন্তু একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। আমার ডালটা কিন্তু খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে চাল কুমড়ো পাতা নিয়েছি, আট থেকে দশটা পাতাগুলোকে কিন্তু বেছে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। কিছুটা পাতা কিন্তু আমি ভাঁজ করে রেখেছি, এখন আপনাদের ভাঁজ করে দেখাবো। আমি দুই দিকে এরকম ভাঁজ করে তারপরে কিন্তু মাঝ বরাবর এই ভাঁজটা দিয়েছি। বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আমি এইভাবে করে কিন্তু সমস্ত পাতাগুলোই সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখাচ্ছি, দুই দিকে পাতাটাকে এইভাবে একটু ভাঁজ করে দিবেন, তারপরে মাঝ বরাবর ভাঁজটা করবেন, তাহলে দেখবেন বড়ার শেপ কিন্তু সুন্দর হয়ে যায়। আর যদি একটু বেশি বড় হয়ে থাকে তাহলে কিন্তু হাত দিয়ে এভাবে পাতাগুলোকে ছিঁড়ে দিবেন। পাতাগুলো আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন ডাল বাটার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণে আটা আর দিয়ে দিব এক চিমটি পরিমাণে বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে এইভাবে বেশ ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিব অল্প অল্প করে জল। জলটা আমি কিন্তু একবারে দিব না, বারে বারে জল দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এইটা যত ভালো করে মেশানো হয় বড়াগুলো কিন্তু ততটাই পরিমাণে ফুলকো হয় আর একদম মুচমুচে হবে এই বড়াটা।
আর একটু জল লাগবে, সেই জন্য আমি আবারও অল্প পরিমাণে একটু জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে মিশাবেন। এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন একটা পাতা দিয়ে কিন্তু আমি এইভাবে বেশ ভালো করে এপিট ওপিট মেখে তেলে আমি ভেজে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা পাতা কিন্তু রেডি করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, পাতাটার এইভাবে ভাঁজটা খুলে আমি কিন্তু পাতার ভিতরে এই ডোটা দিয়ে দিব। তারপরে কিন্তু এখন ওপর দিয়ে বেশ ভালো করে এইভাবে একটু মেখে নিব। এইভাবে করে কিন্তু আমি সবগুলো পাতাই রেডি করে নিব। চলে যাব চোলায়, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন চোলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি একে এক করে এই বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিব। হাই হিটে ভাজলে কিন্তু বড়াগুলো এতটা পরিমাণে মুচমুচে হয় না। আমার এক পিঠ ভাজা খুব সুন্দর হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আমার বড়াগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। বাকি বড়াগুলোও কিন্তু আমি এইভাবে করে খুব সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে আমার বড়া ভাজির রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও বড়াগুলো দিয়ে কিন্তু এইভাবে তেলে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। এই বড়াগুলো ভাজাও কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। বড়াগুলো ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু শেষ হয়ে যায়। আমি সমস্ত বড়াগুলোই এইভাবে ভেজে নিয়েছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ঝটপট তৈরি হয়ে গেল আমার কুমড়ো পাতা দিয়ে মুচমুচে এই বড়া ভাজি। খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ দারুণ মজার। গরম গরম ভাতের সাথে বাকি চায়ের সাথে জমে যায় কিন্তু এই বড়াগুলো, সেই স্বাদ।